বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের ফলে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সকাল থেকে বৃষ্টি দেখা দিয়েছে। সকাল 10টা পর্যন্ত শুধুমাত্র ঢাকাতেই 26 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। বঙ্গোপসাগরে লঘুচাপ থাকায় বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির আভাস ও দেশের চার সমুদ্রবন্দরে 3 নম্বর সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া অফিস। বুধবার আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। টানা বৃষ্টির ফলে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। সকালের দিকে বৃষ্টি বেশি থাকায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন অফিসগামী মানুষেরা। টানা বর্ষণের ফলে কোথাও কোথাও জলাবদ্ধতাও দেখা গিয়েছে। আবহাওয়া পূর্বাভাসের বিজ্ঞপ্তিতে বলা হয়, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ ওডিশা লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় উত্তর বঙ্গোপসাগরের প্রবল অবস্থায় রয়েছে। এর প্রভাবে বৃহস্পতিবার পর্যন্ত সারা দেশের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া লঘুচাপের কারণে দেশের চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করা মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়া সারা দেশের দিনের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানানো হয়েছে। হুমায়ুন কবির, সময়ের আলো।